নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার প্রাক্তন বিদেশমন্ত্রী হিলারি ক্লিন্টনকে আপনারা সকলেই হয়তো জানেন, যিনি আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী। হিলারি ক্লিন্টন জঙ্গিদের আতুরঘর PAKISTAN সম্পর্কে একটি কথা বলেছিলেন যে PAKISTAN এত জঙ্গি পুষছে তাদের প্রতিবেশী দেশ ভারতে জঙ্গি কার্যকলাপ চালিয়ে একটি অস্থির অবস্থা সৃষ্টি করার জন্য, সেই জঙ্গিরা PAKISTAN এর বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ শুরু না করে দেয়। PAKISTAN সবসময় যেটা করে থাকে, তাদের যত প্রতিবেশী দেশ রয়েছে যেমন ভারত, আফগানিস্তান, ইরান, এই দেশগুলিতে জঙ্গি অনুপ্রবেশ করিয়ে জঙ্গি কার্যকলাপ চালিয়ে একটি চরম অস্থির অবস্থা সৃষ্টি করে। তাতে অনেক সাধারণ মানুষের প্রাণ যায় আর PAKISTAN বসে বসে মজা দেখে। কিন্তু একটা কথা আছে না যে অন্যকে বিরক্ত করার জন্য যদি সাপ পোষা হয় তাহলে সেই সাপ যে শুধু অন্যের ক্ষতি করবে তা নয়, সেই সাপ তার মালিককেও কামড়াতে ছাড়ে না, কারণ সাপের ধর্মই হলো কামড়ানো। আর কেউ যদি এটা ভেবে সাপ পোষে যে সাপ শুধু অন্যকে কামড়াবে আর সাপটির মালিক যেহেতু সাপটিকে খাবার দিচ্ছে, খাইয়ে দাইয়ে পুষছে, তাই মালিককে কামড়াবে না, তাহলে সেই ব্যক্তির চেয়ে বড় মূর্খ সারা পৃথিবীতে নেই। কারণ সাপের স্বভাব হলো কামড়ানো। এক্ষেত্রে সাপ কামড়ানোর সময় এটা দেখে না যে কে শত্রু আর কে বন্ধু। আর ঠিক এটিই হয়েছে PAKISTAN এর সাথে। রিসেন্টলি ভারতের জম্মু কাশ্মীরের রিয়াসি জেলাতে তীর্থযাত্রীদের বাসে জঙ্গি হামলা হয়েছে এবং তাতে অনেক তীর্থযাত্রী প্রাণ হারিয়েছে। কিন্তু ঈশ্বরের অশেষ কৃপায় তীর্থযাত্রীরা যে বাসটিতে চেপে যাচ্ছিল সেটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় এবং একটি বড় পাথরে আটকে যায়। ফলে অনেক তীর্থযাত্রী প্রাণে বেঁচে যায়। কারণ ওই তীর্থযাত্রীরা যেটা বলছিল যে জঙ্গিরা যেভাবে এলোপাথারি গুলি চালিয়েছে বাসটিতে, তাতে কয়েকজন তীর্থযাত্রী প্রাণ হারালেও বাসটি যদি খাদে না পড়তো তাহলে বাকি তীর্থযাত্রীদেরকে জঙ্গিরা একে একে বাস থেকে নামিয়ে গুলি করে হত্যা করত, আর তাতে একজন তীর্থযাত্রীও প্রাণে বাঁচত না। যেখানে এই ঘটনায় 10 জন তীর্থযাত্রী প্রাণ হারিয়েছে। যদিও আমাদের প্রতিটি সাধারণ নাগরিকের প্রাণ অমূল্য এবং একজন নাগরিকের এভাবে মারা যাওয়াটা কখনোই কাম্য নয়, কিন্তু বাসটি খাদে ঢুকে যাওয়াতে আমাদের অনেক সাধারণ নাগরিকের প্রাণ বেঁচে গিয়েছে। আর এই জঙ্গি হামলার ঘটনাটি ঘটিয়েছে PAKISTAN এর একটি বিরাট বড় জঙ্গি সংগঠন TRF। আর সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল যে এই ঘটনায় PAKISTAN এর সাধারণ মানুষ আনন্দে উচ্ছ্বসিত হয়ে সেলিব্রেট করছে যে ভারতের সাধারণ মানুষ মারা গেছে। কিন্তু পাকিস্তানিরা এটা ভুলে গেছে যে PAKISTAN যে সাপ পুষে রেখেছে ভারতের ক্ষতি করার জন্য, সেই সাপ একদিন তাদেরকেই ছোবল মারবে। আর ঠিক তাই হলো। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, PAKISTAN এর খাইবার পাখতুন এলাকাতে একটি ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছে PAKISTAN এর সেনার ওপর এবং তাতে এখনও পর্যন্ত 7 জন PAKISTAN এর টপ অফিসিয়াল মারা গেছে, যা PAKISTAN নিজেই ঘোষণা করেছে। আর শুধু তাই নয়, পাকিস্তানি সেনা আরও যেটি ঘোষণা করেছে যে এই জঙ্গি হামলায় অনেক সেনা গুরুতর জখম হয়েছে এবং একজন টপ কমান্ডারও এই জঙ্গি হামলার ঘটনায় মারা গেছে। আর এখন PAKISTAN কান্নাকাটি করছে যে এটা কি হয়ে গেল। কিন্তু এই ঘটনায় আমেরিকার প্রাক্তন বিদেশমন্ত্রী সেই কথাটি সত্য হয়ে গেল যে PAKISTAN অন্যের ঘরে অশান্তি পাকানোর জন্য যে জঙ্গি পুষে রেখেছিল, আজকে সেই জঙ্গিরাই PAKISTAN কেই অ্যাটাক করে দিয়েছে এবং তাতে অনেক পাকিস্তানি সেনা প্রাণ হারিয়েছে। আর PAKISTAN এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে জঙ্গিদেরকে আশ্রয় দিয়ে তারা কী বড় ভুলটাই না করেছে। কারণ ভারতের রিয়াসি জেলায় জঙ্গি হামলাতে ভারতের যতটা ক্ষতি হয়েছে তার থেকে কয়েকগুণ বেশি ক্ষতি হয়েছে PAKISTAN এর।
আর এখন দেখার বিষয় এটাই যে এই জঙ্গি হামলার ঘটনার পর PAKISTAN শুধরায় নাকি তারা ঠিক একইভাবেই আগের মতো জঙ্গি কার্যকলাপ চালিয়ে যায়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।